চট্টগ্রাম শহরের ব্যস্ততার ভিড় থেকে একটু দূরে করলডেঙ্গা পাহাড়ের কোলে রয়েছে এক অপাক্ষিক স্থান, মেধস মুনি আশ্রম। এটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার এক অন্যতম মিলনস্থান। পাহাড়ের নীরবতা আর প্রকৃতির ছোঁয়া এখানে এসে মনে হয় সময় যেন থমকে গেছে। এই আশ্রম ঘিরে রয়েছে এক প্রাচীন মন্দির। এটি স্থানীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ। কথিত আছে, সর্বপ্রথম দুর্গাপূজা রচিত হয়েছিল এই মন্দিরে। তখনকার সময় পূজা মানে ছিল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং একত্রে বেঁধে রাখার এক বড় উৎসব। আজও দুর্গাপূজার সময় আশ্রম আর মন্দিরের ভিতরে জমে ওঠে হাজার ভক্তের মেলা। এই সময় ঢাকঢোলের শব্দ, পূজার আলোকসজ্জা এবং ভক্তদের মিলন মেলা, সব মিলে এক অসাধারণ দৃশ্য সেই দিন। মেধস মুনি নামের এই আশ্রমের পরিচিতি। লোককথায় শোনা যায় যে তিনি ছিলেন এক মগ্ন এক ঋষি, যিনি করলডেঙ্গা পাহাড়ের সাধনায় লিপ্ত ছিলেন। তার স্মৃতির উপর ভিত্তি করে এখানে আশ্রম সৃষ্টি হয়। তা ধীরে ধীরে এটি হয়ে ওঠে তীর্থস্থান। শুধু ধর্মীয় দিক থেকে নয়, সাংস্কৃতিক দিক থেকেও আশ্রমের গুরুত্ব অপরিসীম।
চট্টগ্রাম শহর থেকে বোয়ালখালীমুখী পথে চলছি, হঠাৎ করে চোখে পড়ে প্রকৃতির রূপ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে সবুজ গাছপালা, মাঝে মাঝে পাখির ডাক, যেন এক জীবন্ত ছবির মতো। পথের ধারে ছোট ছোট গাছ, মাঠে কাজ করে কৃষকরা, শিশুদের খেলার সবকিছু মিলে এক অপরূপ অভিজ্ঞতা। এই পথে ধীরে ধীরে পৌঁছে যাই আমরা করলডেঙ্গা পাহাড়ের বুকে সেই শান্তির আশ্রমে। আশ্রমের ভিতরে ঢুকতে প্রথমে চোখে পড়ে চারপাশের নিঃশব্দতা, গাছের পাতার মৃদু দুলনি, হাওয়ার মিষ্টি ছোঁয়া, আর মাঝে মাঝে শোনা যায় মন্দিরের ঘণ্টার ধ্বনি। ভক্তদের অনেকে এখানে ধ্যান করেন, প্রার্থনা করেন, আবার কেউ শুধু বসে থাকেন নীরব প্রকৃতির সান্নিধ্যে।
সে এক অন্যরকম। তিনি কিছুটা সময়ের জন্য হলেও বাইরের দুনিয়া থেকে চিন্তা ভুলে যাবেন এখানে এসে। সে এক দারুণ অনুভূতি। আশ্রম ঘিরে থাকা বোয়ালখালী গ্রামগুলোতে এই মন্দির আর দুর্গাপূজার প্রভাব স্পষ্ট। উৎসবের সময় পুরো গ্রাম যেন জেগে ওঠে। স্থানীয়রা শুধু পূজার আয়োজন নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত আর নাট্যমঞ্চের মাধ্যমে উৎসবকে আরও বর্ণময় করে তোলেন। আশ্রম তাই শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য অবিচ্ছিন্ন একটি অংশ। এই মন্দিরে এসে মানুষ শুধু প্রার্থনা করে না, খুঁজে পায় ভেতরের প্রশান্তি, ধূপের গন্ধ, শাঁখার আর ঘণ্টার শব্দ আর পাহাড়ি পরিবেশ মিলে গড়ে ওঠে এক আধ্যাত্মিক আবহ। এটা ধর্মীয় বিশ্বাসের বাইরেও আত্মাকে ছুঁয়ে যায়। মেধসমুনি আশ্রমের এক প্রাচীন মন্দিরে আমাদের মনে করিয়ে দেয়, শান্তি এবং ভক্তি কোনো দূরের জিনিস নয়, সেটা খুঁজে পেতে হলে হৃদয়ের গভীরে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। Thank you সবাইকে।